আরজিকর হাসপাতালে মহিলা জুনিয়র চিকিৎসকের ওপর পাশবিক অত্যাচার ও খুনের ঘটনার প্রতিবাদ জানালেন জঙ্গিপুর মহকুমা হাসপাতালের চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীরা। শনিবার তারা ওই জুনিয়র চিকিৎসকের খুনের ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তির দাবি করেন। এছাড়াও মৃত জুনিয়র চিকিৎসকের আত্মার শান্তি কামনা করেন। হাসপাতালের বিক্ষোভকারী চিকিৎসকরা জানান, প্রশাসন যেন চিকিৎসকের কর্মক্ষেত্রের নিরাপত্তা সুনিশ্চিত করেন।
অবগত আছেন যে 8 তারিখ রাত্রি 2টোর পর আরজিকর মেডিকেল কলেজে কর্মরত অবস্থায় আমাদের একজন সহকর্মী, দ্বিতীয় বর্ষীয় একজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনির উপর একটা অত্যন্ত নারকীয় পাশবিক একটা অত্যাচার হয়েছে এবং তারপরে তাকে খুন করা হয়েছে। সেই ঘটনার প্রতিবাদে আমরা সকল স্বাস্থ্যকর্মী, ডাক্তার, সিস্টার এবং সমস্ত স্বাস্থ্যকর্মী আর জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটালের মধ্যে আমরা সবাই মিলে একসাথে সম্মিলিত হয়েছি এই ঘটনাটাকে প্রতিবাদ জানাতে। যে দোষী সে যাতে কঠোরতম শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং অতি দ্রুত যাতে তার বিচার হয় এবং এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় এবং আমরা যারা হেলথ ওয়ার্কার, যারা হেলথ কেয়ার প্রোভাইডার, তারা যাতে আমাদের ওয়ার্ক প্লেস আমরা যাতে সিকিওর থাকি, আমাদের ওয়ার্ক প্লেস বা কর্মক্ষেত্রে আমাদের নিরাপত্তাটা যাতে সুনিশ্চিত করা হয়, সেই দাবিতেই আজকে আমাদের এখানের এই অবস্থান। এবং অবশ্যই আমাদের যে সহকর্মীকে আমরা হারিয়েছি তার আত্মার উদ্দেশ্যে, তার শান্তি প্রীতির কামনার জন্য আজকে আমাদের এই সমাবেশ।
আপনারা কি কোনো কর্মবিরতি করছেন?
আর বিকালে না, কর্মবিরতি কিছু নয়, কর্মবিরতি কোনো সমস্যার সমাধান নয়, কর্মবিরতি কোনো সমস্যার সমাধান নয়। আমরা কাজ চালিয়ে যাচ্ছি, কাজ যেমন চালাচ্ছি আমরা কাজ চালাবো, কিন্তু প্রতিবাদ স্বরূপ আজকে সন্ধ্যে 7টার সময় একটা মোমবাতি জুলুস বা ক্যান্ডেল মার্চ করব, যেটা আমাদের জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটাল থেকে শুরু হয়ে আমরা পুরো শহরটাকে পরিক্রমা করব এবং আপনাদের মাধ্যমে জঙ্গিপুরের সকল শহরবাসীকে, সাধারণ নাগরিক সমাজকে আবেদন রাখবো, ছাত্র যুব প্রত্যেককে আবেদন রাখবো, মা বোনদের সকলের কাছে আবেদন রাখবো, আপনারা সবাই আসুন, আমাদের এই প্রতিবাদে সামিল হন। যারা সমাজ বিরোধী, যারা দুষ্কৃতী, তাদেরকে সমাজ থেকে আইসোলেট করুন।
কর্মক্ষেত্রে নিরাপত্তা চাইছি।
কর্মক্ষেত্রে নিরাপত্তা প্রত্যেকটা স্টাফের, আমাদের মা বোন প্রত্যেকজনের কর্মক্ষেত্রে নিরাপত্তাটাকে সুনিশ্চিত করতে হবে।
ঠিক আছে।
আপনার নাম?
অভিজিৎ চৌধুরী।
আপনি?
আমি এখানকার ডাক্তার।